ঘরে রান্নার কাজে সর্ষে পোস্ত এই সমস্ত বাটার জন্য তখন মিক্সার গ্রাইন্ডার না কাজ করে না, তখন যেন মনে হয় মিহি পেস্টের জন্য শিলনোড়া হলে খুব ভালো হয়। তা যথারীতি আমারও তখন মনে হলো যে না, একটা শিলনোড়া খুব প্রয়োজন। কিন্তু আমি এদিকে আছি হচ্ছে সাউথ কর্ণাটকের ধারওয়াড়ের একটা ছোট্ট শহরে। এখানে আমি এর আগেও এখানকার বাজারে আমি শিলনোড়া কখনো দেখিনি। তারপরে তখন অবশ্য অত দরকারও হয়নি, কিন্তু এখন দিন যাচ্ছে দরকারও বেড়ে যাচ্ছে সমানে। তাই ভাবলাম যে না, বাজারে যাই একবার দেখিয়ে আসি। আর আমার বর তখন থেকে বলে যাচ্ছে যে না, শিলনোড়া এখানে পাওয়া যায় না। সত্যিই তাই, সমস্ত কিছুই হামাল দিস্তা, তারপরে জাঁতা এই ধরনের, এবং কর্ণাটকের ভিলেজ ব্লগগুলো দেখলেও দেখা যাবে যে ওই হামাল দিস্তার মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে কুটছে, কিন্তু ওগুলো দিয়ে ঠিক আমি পারি না। তারপর খুঁজে খুঁজে একজনের কাছে এলাম, এরা এখানেই সারাদিন ধরে পাথরের কাজ করে করে বসায়। এই যে এখানে যে সাপের এই ছবিটা দেখা যাচ্ছে, এগুলো কোনো মন্দিরে বিক্রি করার জন্যই এরা বানিয়ে রেখেছে। তা আমি সেগুলোই দেখাচ্ছি ভালো করে। তো এই একটা শিলনোড়া আমি এখানে খুঁজে পেয়েছি, আর কিন্তু একটা শিলনোড়াও নেই। এরকম যারা বসে আছে সব জায়গাতেই ওই হামাল দিস্তা, ছোটো ছোটো নানা রকম এরকম হামাল দিস্তা। আমি হচ্ছে এই যে হামাল দিস্তাগুলো দেখা যাচ্ছে এর মধ্যে একটা নিয়ে গেছি। আর এইগুলো জাতা, মানে এই সমস্ত কিছু এই জিনিসগুলো, এগুলো তো আমি ইউজ করি না, কীভাবে ইউজ করতে আমি ঠিক বলতেও পারবো না। তো যাই হোক, ওই একটাই পেয়ে গেছি, আর সেখানে আর অন্য কোনো দেখার কোনো সুযোগই নেই। যেটাই পেয়েছি অবধারিত আমার লাগবেই, তাই সেই শিলনোড়াটাই আমি নিয়ে নিলাম।
Thank you বলো বাবা, thank you বলে দাও। দাঁড়াও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, ধরো ধরো, আমি নিচ্ছি। আরে ওকে পড়ে যাবে, পড়ে যাবে, ওকে ধরো। इसके ऊपर ये रखो, लो अभी देखो कितना भारी है, लो। পড়ে যাবে, পড়ে যাবে, ওটা গড়িয়ে পড়বে দেখে। হ্যাঁ চলো।
ব্যাস, আর বাজারে যখন গেছি শুধুমাত্র শিলনোড়া নিয়ে তো ফিরে আসা যায় না, ঘরোয়া প্রয়োজনে টুকিটাকি জিনিস, সবজি টবজি সমস্ত কিছু নিতে নিতে কেনাকাটা করতে করতে রাত হয়ে গেছে। তারপর আর বাঙালিদের একটাই ধর্ম, যেখানে আইসক্রিম আমরা দেখি সেখানেই আইসক্রিম আমরা নিয়ে বসে পড়ি। তা ঠান্ডা লেগেছিলো আমার অল্প, কিন্তু আইসক্রিম দেখে আর লোভ সামলাতে পারলাম না। তা এই আইসক্রিম নিয়েছি, আমার দেখা দেখে আমার ছেলেও নিয়েছে, খাক না খাক ও যাই দেখবে এখন তাই ওর হাতে একটা করে চাই। তো এরকম আইসক্রিম খেতে খেতে সুন্দরভাবে চলে এলাম। সারা দিনটা ভীষণ এন্টারটেনিং হলো। আর বিশেষ করে দেখবে কোথাও ঘুরতে গেলে শেষে যদি একটু খাওয়া দাওয়া না হয় তাহলে কিন্তু ভালোই লাগে না।